মানুষ বোঝে না তো, তাই না ঢোল ডুল বাজাস।
তাই না ঢোল ডুল বাজে।
এ কথা বলেন, কথা বলেন। তার মানে বোঝা গেল মসজিদ কমিটির সভাপতি হয়ে মাথায় পাগড়ি পরে কাবা তওয়াফ করে এসে, এটাতে মুসলমানি বলে না, মুসলমানি হচ্ছে আমি যা করি, আমি যা আমল করি, এই আমলের তাগিদ আমার স্ত্রী, আমার সন্তান, আমার বাড়ি, এটাকে ইসলামের মাইন্ডে তৈরি করবার দায়িত্ব আপনাকেই নিতে হবে।
তার মানে বোঝা গেল সভাপতি মাথায় পাগড়ি পরে করে এসে মুসলমান বলে না, মুসলমানি হচ্ছে আমি যা করি, আমি যা আমল করি, এই আমলের তাগিদ আমার আমার সন্তান, আমার বাড়ি, এটাকে ইসলামের মাইন্ডে তৈরি করবার দায়িত্ব আপনাকে নিতে হবে।
এই দায়িত্ব শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ মামু কেউ নিবে না, আপনাকে নিতে হবে।
শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা বলেন?
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
ব্যথা তো নিজের মনের মধ্যে, কষ্ট নিজের মধ্যে, বলবো কারে?
বলবো কারে?
আজকে আপনার ঘরটা সুন্দর করবার দায়িত্ব আপনার, কেউ করে দিবে না।
দায়িত্ব আপনার, কেউ করে দিবে না।
সুতরাং আপনি যদি আপনার ওই ঘরটাকে সুন্দর করতেন, সুন্দর একটা মোটিভেশন করতেন, ইসলামিক মাইন্ডে তৈরি করতেন, ইসলামিক দেওয়া শিক্ষায় শিক্ষিত করতেন, তাহলে আপনার ঘর থেকে ইসলামের এই আলো সরে যেত গোটা সমাজের মধ্যে, গোটা দেশের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে।
সুতরাং আপনি যদি আপনার ঘরটাকে সুন্দর সুন্দর একটা মোটিভেশন করতেন, ইসলামিক মাইন্ডে তৈরি করতেন, ইসলামিক দেওয়া শিক্ষা শিক্ষিত করতেন, আপনার ঘর থেকে ইসলামের এই আলো সরে যেত গোটা সমাজের মধ্যে, গোটা দেশের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু আমরা হইছি কেমন, যার যতটুক ভাল লাগে এতটুকু মানে, যেইটুক ভাল লাগে না ওইটুক
আমরা হইছি কেমন, যার যতটুকু ভালো লাগে এতটুকু মানে, যেটুকু ভালো লাগে না ওইটুক
কয়েকগুলো হুজুররা মানবে না। ঠিক কিনা কথা বলেন?
কথা বলে।
এবার আমি আপনাদের কাছে বলি,
আমি আপনাদের কাছে বলি,
মনে হয় রাগ করতেছেন, অবাস্তব বললাম।
মনে হয় রাগ করতেছে, বাস্তব বললাম,
আরে আমি কষ্ট লাগে আমার।
কষ্ট লাগে আমার।
এই যে আমাদের নতুন শিক্ষা কারমা পাঠ্যপুস্তকের মধ্যে গোটা বাংলাদেশে কয়েকদিন থেকে চলছে না টক স্বপ্ন দেখছেন না, শরীফ শরীফের গল্প নিয়ে।
শিক্ষা কারণ পাঠ্যপুস্তকের মধ্যে গোটা বাংলাদেশে স্বপ্ন দেখছেন না শরীফের গল্প নিয়ে,
এক যুবকরা কথা কয় না কেন, কি শরীফ শরীফে নিয়ে?
শরীফ শরীফে নিয়ে আমি তো দেখি শরীফ শরীফের ঘটনা মাদ্রাসা বইয়ের মধ্যে।
আমি তো দেখি শরীফ শরীফের ঘটনার চেয়ে বড় ঘটনা মাদ্রাসার বইয়ের মধ্যে। কিন্তু আমার দুঃখ লাগে, মাদ্রাসার শিক্ষকরা তাদের বইয়ের মধ্যে এতদিন পর্যন্ত আমরা দেখছি ঢোল তবলা, কোনো ছবি ছিল না।
আমার দুঃখ লাগে, শিক্ষকরা তাদের এতদিন পর্যন্ত আমরা দেখছি ঢোল তবলা, কোনো ছবি ছিল না।
এতদিন পর্যন্ত নতুন পাঠ্যপুস্তকের আগে দেখেছি মাথায় স্কার্ফ দেওয়া ম্যাডামের ছবি বা তাদের বইয়ের মধ্যে।
এতদিন পর্যন্ত নতুন পাঠ্যপুস্তকের আগে দেখেছি মাথায় স্কার্ফ দেওয়া ম্যাডামের ছবি তাদের বইয়ের মধ্যে।
এখন দেখি মাথায় স্কার্ফ নাই, ওড়নাও নাই, ডাইরেক্ট বাংলা লাগানো হয়েছে।
এখন দেখি মাথায় স্কার্ফ নাই, ওড়নাও নাই, ডাইরেক্ট লাগানো হয়েছে।
এই ষড়যন্ত্র কার?
এই ষড়যন্ত্র কার?
আমরা জানতে চাই, জানতে চাই, জাতি জানতে চায়, কারে খুশি করার জন্য, কাকে রাজি করার জন্য, কার মন জয় করার জন্য বাংলাদেশের তৌহিদি জনতার মধ্যে ডিভাইডেড তৈরি করে allah র কোরআন থেকে, নবীজির সুন্নাহ থেকে আলাদা করার এই ষড়যন্ত্র করছে।
আমরা জানতে চাই, জাতি জানতে চাই, কারে খুশি করার জন্য বাংলাদেশের জনতার মধ্যে
জাতি তাদের জানতে চায়, চিনতে চায়। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে।
আমি কি অবাস্তব বললাম?
আমি কি অবাস্তব বললাম?
রাজনীতির কথা বললাম?
রাজনীতির কথা বললাম, আরে রাজনীতি অন্য কিছু নিয়ে, রাজনীতি করার জায়গা আছে অন্য কিছু।
আরে রাজনীতি তো করবেন অন্য কিছু নিয়ে, রাজনীতি করার জায়গা আছে অন্য কিছু। শেষ পর্যন্ত শিক্ষা, শিক্ষাকে নিয়েও রাজনীতি।
শিক্ষা, শিক্ষাকে নিয়েও রাজনীতি।
আমার তো মনে হয় এই শিক্ষা ব্যবস্থা যদি ঠিক থাকে চলে, দশ পনেরো বছর পরে ক্লাস নাইন টেনের পরে পরিবার বলতে কি জিনিস এটা কেউ বুঝবে না।
এই শিক্ষা ব্যবস্থা ঠিকঠাক চলে, ক্লাস নাইন টেনের পরে পরিবার বলতে কি জিনিস এটা কেউ বুঝবে না।
এটা কি? এটা কি? সে সময় গীতা ছিল না, বায়োলজি ছিল না,
সে সময় ছিল না,
মহাভারত ছিল না, রসায়ন পদার্থ কোনো বইয়ের নাম ছিল না।
মহাভারত ছিল না, নাম ছিল না।
সোনার মদিনাওয়ালা দুটা জিনিস দিয়ে ইউনিভার্সিটি তৈরি করেছিল।
তৈরি করেছিল।
একটার নাম আওয়াজ করে মুসলমান হলে বলেন, আরো জোরে, আরো জোরে বলেন কি নাম?
মুসলমান হলে বলেন, আরো জোরে, আরো জোরে বলেন কি নাম?
একটার নাম হচ্ছে মহাবিশ্বের মহাবিশ্বময় মহাগ্রন্থ allah র কোরআন।
মহাবিশ্বের মহাবিশ্ব
দুই নাম্বারটা হচ্ছে allah র নবীর রেখে যাওয়া সুন্নাহ।
কোরআন। দুই নম্বর রেখে যাওয়া সুন্নাহ।
এই দুটা জিনিস দিয়ে allah র নবী যে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় বানিয়েছিলেন, ওরে যুবক একটু চিন্তা করে আমি আপনাদের কাছে জানতে চাই, allah র নবী দুটা জিনিস দিয়া বিনা চাকুতে অপারেশন করে যেই মানুষগুলি বানাইছিলেন, ওই মানুষগুলি অর্ধ জাহানের খলিফার দায়িত্ব পালন করেছিল।
এই দুটা জিনিস দিয়ে বিশ্ববিদ্যালয় বানিয়েছিলেন। যুবক, চিন্তা করে আমি আপনাদের কাছে জানতে চাই, allah র নবী জিনিস দিয়ে বিনা চাকুতে অপারেশন করে যে মানুষগুলি বানাইছিলেন, ওই মানুষগুলি করেছিল।
তাদেরকে সোনার মানুষ বলা হয়।
মানুষ বলা হয়।
কিন্তু আমার সমাজে এসে আমরা তাকায় দেখছি যে যত বেশি শিক্ষিত তত বেশি মূর্খ।
সমাজে এসে আমরা তাকায় দেখছি বেশি মূর্খ।
যে মেয়েটা যতবার ওই ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওর ওন্নাটা ওরকম বেজাইতা জায়গার মধ্যে থাকে।
বিশ্ববিদ্যালয়ে পড়ে জায়গার মধ্যে থাকে।
তার মানে আমরা দেখছি বিশ বছর আগে বাংলাদেশে যদি আমরা যাইতাম, প্রত্যেকটা টার্নিং মোড়ে মোড়ে ঘুরতাম, গ্রামের প্রত্যেকটা ঘর থেকে সকালবেলা allah র কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতো।
তার মানে আমরা দেখছি বিশ বছর আগে বাংলাদেশে যদি আমরা যাইতাম, মরে মরে ঘুরতাম, থেকে সকালবেলা তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, মুসলমান কথা কওয়া লাগবে ঠিক কিনা?
মুসলমান কথা কওয়া লাগবে ঠিক কিনা? জোরে বলেন। তারা ইউনিভার্সিটি পড়ে নাই, বিশ্ববিদ্যালয় পড়ে নাই, এগুলো কোনো জায়গায় তারা যায় নাই।
ইউনিভার্সিটি পড়ে নাই, বিশ্ববিদ্যালয় পড়ে নাই, কোনো জায়গায় যায় নাই,
কিন্তু সকালবেলা তাদের বাড়ির পাশ দিয়ে হাঁটলে তাদের ঘরের ভিতর থেকে মিটি মিটি সুন্দর কণ্ঠে allah র কোরআন তেলাওয়াত শোনা যাইত।
পাশ দিয়ে হাঁটলে তাদের ঘরের ভিতর থেকে মিটি মিটি সুন্দর কণ্ঠে শোনা যাইত।
কিন্তু মুসলমান কোথায় গেল?
কিন্তু মুসলমান কোথায় গেল?
রসায়ন পদার্থ এত পিএইচডি ডক্টরেট ডিগ্রি অর্জন হলো, সকালবেলার ঘুম ভাঙ্গে এখন নয়টা দশটায়, রাতের বেলা মাল খায়া টাল হয়ে ঘুমায়া যায়, দুই কানের মধ্যে হেডফোন ইয়ারফোন ব্লুটুথ লাগায়া কখন যে জেনা করতে করতে ঘুমায় গেছে allah র বান্দা বলতেও পারে না।
রসায়ন পদার্থ ডিগ্রি অর্জন হলো। সকালবেলা নয়টা দশটায়,
ও allah র বান্দার, খুব গভীর মনোযোগ দেওয়া লাগবে। একটা তথ্য দিয়ে যাই আপনাকে, রাগ করেন আর যাই করেন, ভুল বুঝেন আর যাই বুঝেন না কেন, ছোট্ট বাচ্চা আমরা দেখি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, ছোট্ট বাচ্চাকে যখন মা বিছানার উপর রেখে কাজ করতে যায়, বাচ্চাকে কোলে নেওয়ার মতো কেউ নাই, কে এসে কোলে নেবে, চুমু খাবে, গলায় জড়িয়ে ধরে ঘুমাবে, কেউ না থাকার কারণে দুই সাইডে দুইটা বালিশ দিয়া মা আদরের কলিজার টুকরা সন্তানকে রেখে ঘুমায় দিয়া কাজের জন্য ব্যস্ত হয়ে যায়।
বুঝেন না কেন? বর্ণনা করেন, বাচ্চাকে যখন বিছানার উপর রেখে কাজ করতে যায়, মতো কেউ নাই, কে এসে কোলে নেবে, চুমু খাবে, জড়িয়ে ধরে ঘুমাবে, কেউ না থাকার কারণে দুই সাইডে দুইটা বালিশ দিয়া আদরের কলিজার সন্তানকে রেখে ঘুমায় দিয়ে কাজের জন্য ব্যস্ত হয়ে যায়।
মা হঠাৎ করে মনে হয় কাজ করলাম, না জানি কলিজার টুকরা সন্তানটা কোন অবস্থায় আছে, ঘুম বোধহয় ভাঙছে, সন্তানটা ঘুম ভেঙে গেছে।
করে মনে হয় কাজ করলাম না জানি কলিজার সন্তানটা কোন অবস্থায় আছে, ঘুম বোধহয় ভাঙছে, ঘুম ভেঙে গেছে।
হঠাৎ করে সন্তানটা
হঠাৎ করে সন্তানটা
ডান দিকে তাকিয়ে দেখে তার মা নাই, বাম দিকেও তাকায় দেখে মা নাই।
তাকিয়ে দেখে তার মা নাই, তাকায় দেখে মা নাই।
এবার সন্তানটা পাগুলি দিয়ে নাড়াচাড়া করে একা একাই খেলতে থাকে।
এবার সন্তানটা করে একা একাই খেলতে থাকে।
যারা বাবা হয়েছেন বলেন, এরকম দৃশ্য দেখছেন কি দেখেন নাই?
বলেন, এরকম দৃশ্য দেখছেন কি দেখেন নাই?
দৌড় দিয়া মা আসে, কলিজার টুকরা সন্তানকে একটা চুমু দেয় আর ডাক দিয়ে বলে, বেটা রে, মনে করেছিলাম তুমি মনে হয় বিছানার থেকে পড়ে গেছো, না পড়ো নাই, তুমি ঘুম ভেঙ্গে গেছে, একাই হাসতেছো।
মনে করেছিলাম তুমি মনে হয় বিছানার থেকে পড়ে গেছো, না পড়ো নাই, তুমি ঘুম ভেঙে গেছে, একাই হাসতেছো।
ওই যে মরিচের মধ্যে কাজ করতেছে, মরিচ রান্না করবে, মরিচ কাটতেছিল, দুই হাত পিছনে রেখে জনম দুঃখী মা তারে দুই গালে দুটো চুমু দেয়, পায়ের মধ্যে চুমু দেয়, মায়ের কলিজাটা নরম হয়ে যায়।
ওই যে মরিচের মধ্যে কাজ করতেছে, মরিচ রান্না করবে, মরিচ কাটতেছিল, দুই হাত পিছনে রেখে জনম দুঃখী দুটো চুমু দেয়, পায়ের মধ্যে চুমু দেয়, নরম হয়ে যায়।
কিন্তু মুসলমান একটু চিন্তা করে বলবেন, এই যে বাচ্চাটা হাসতেছে খেলতেছে, আপনার কি মনে হয় এটা এমনি?
কিন্তু মুসলমান চিন্তা করে বলবেন, এই যে বাচ্চাটা হাসতেছে খেলতেছে, মনে হয় এটা এমনি, কোনো কারণ আছে।
না এর পিছনে কোনো কারণ আছে? ও allah র বান্দারা, গল্প শোনাচ্ছি না হাদিস শোনাচ্ছি?
ও allah র বান্দারা, গল্প শোনাচ্ছি না হাদিস শোনাচ্ছি?
allah র নবী বলে, ওই বাচ্চাটির যখন ঘুম ভেঙে যায়, allah রব্বুল আলামিন ডাক দেয়, ফেরেশতা রে, ওই বাচ্চার কাছে নতুন একটা বন্ধু হও, ওর মতো হও, ওর পাশে যাও, ওর সাথে হাসতে থাকো, খেলতে থাকো, ছোট্ট বাচ্চাটা যেন বিছানার থেকে পড়ে না যায়।
allah র নবী বলে, ওই বাচ্চাটি যখন ঘুম ভেঙে যায়, allah র রব্বুল ওই বাচ্চার কাছে ওর মতো হও, ওর পাশে যাও, ওর সাথে হাসতে থাকো, খেলতে থাকো, বাচ্চাটা যেন বিছানা থেকে পড়ে না যায়।
এরে allah র বান্দা,
এরে allah র বান্দা,
এই পরিমাণ ইহসান যে মালিক করলেন, এই পরিমাণ দয়া যে মালিক করলেন, ওই বাচ্চাটা এখন খাইতে চায় না, তার হাতে এখন দেওয়া হলো।
খাইতে চায় না, এখন দেওয়া হলো।
বলে বলেন, আওয়াজ দেন, জোরে বলেন।
জোরে বলেন, আওয়াজ দেন, জোরে বলেন।
যতক্ষণ ভাত খাওয়া শেষ হয় নাই অতক্ষণ কার্টুন দেয়, কার্টুন দেখতে দেখতে বাচ্চা ভাত খাওয়া শেষ করে।
শেষ হয় নাই, শেষ করে।
মিথ্যা বললাম নাকি?
মিথ্যা বললাম নাকি?
আর যদি মোবাইল দিতে না চায়, বাড়ির গিন্নি ম্যাডামরা কয়, ছাওয়া কি তোমার একলা না আমার?
আর যদি মোবাইল দিতে না চায়, বাড়ির গিন্নি ম্যাডামরা কয়, কি তোমার একলা না আমার কে নাই তোমার, দিলে কি হয়, বাচ্চাটা ভাত খায়।
কে মোহব্বত নাই তোমার? একটু দিলে কি হয়, বাচ্চাটা ভাত খায়। কি সত্য না মিথ্যা?
কি সত্য না মিথ্যে?
এ allah র বান্দা, গবেষণার বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, তারা গবেষণা বলেছে, যদি বাচ্চার সামনে কার্টুন দেওয়া হয়, অ্যান্ড্রয়েড সেটের কার্টুন দেওয়া হয়, allah তাআলা এই খাবারের মধ্যে একটা নেয়ামত রাখছে, যেই নিয়ামতটা আপনি চিন্তা করবেন, পুরা খাবারটা কিন্তু শরীরের উপকারের জন্য কল্যাণ হয় না।
এ allah র বান্দা, গবেষণার স্বাস্থ্য সংস্থা হু গবেষণা বলেছে, বাচ্চার সামনে কার্টুন দেওয়া হয়, কার্টুন দেওয়া হয়, একটা নেয়ামত রাখছে, যেই চিন্তা করবে পুরা খাবারটা কিন্তু শরীরের কল্যাণ হয় না।
একটা আপনার প্রসাবের রাস্তা দিয়ে বের হয়ে যায়, আরেকটা বাথরুম হয়ে যায়, আরেকটা ভাগ আপনার শরীরের খাদ্যের জন্য উপকারের জন্য allah ডাইলেশন করে।
একটা আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যায়, বাথরুম হয়ে যায়, একটা ভাগ আপনার শরীরের ডাইলেশন করে, সায়েন্স বলে এটা আপনার শরীর সুস্থের জন্য করে।
মেডিকেল সায়েন্স বলে এটা আপনার শরীর সুস্থের জন্য করে। এবার আপনি বলেন কোন খাবারটা আপনার শরীরের জন্য উপকার?
এবার আপনি বলেন কোন খাবারটা আপনার শরীরের জন্য উপকার?
এই তথ্য কি আপনি জানেন?
এই তথ্য জানেন?
আমি জানি না মোবাইলের কার্টুন জানে?
আমি জানি না, কার্টুন জানে, কেউ জানে না।
কেউ জানে না। তাহলে ওর হাতে যে কার্টুন দিলেন,
যে কার্টুন দিলেন,
রাতের বেলা মিথ্যা গল্প শিখালেন, এই মিথ্যা গল্প শুনতে শুনতে দেখতে দেখতে বাচ্চা ঘুমায় গেল,
শিখালেন, শুনতে ঘুমায় গেল,
রাতটা পার হয়ে গেল। বলেন তো এবার মানুষ বিছানায় যায় ঘুমাইতে, যায় পরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বলেন তো এবার মানুষ বিছানায় ঘুমাইতে তারপরে আল্লাহুম্মা বিসমিকা ওয়া আহইয়া।
কিন্তু আমার দেশের অনেক allah ওয়ালারা আছে দোয়া করে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া সুতনু মুই ইয়া, আসানা নাই?
আমার দেশের অনেক আছে দোয়া করে আল্লাহুম্মা বিসমিকা ওয়া আহইয়া শুকনু ইয়া আসানা নাই।
এই যে দোয়া পরে ঘুমায় গেল,
ঘুমায় গেল।
allah র নবী বলে, হে উম্মত, ইচ্ছা করলেই ঘুমাইতে পারবা না, কারণ ঘুমটা হচ্ছে allah র স্পেশাল একটা নিয়ামতের নাম।
নিয়ামতের নাম।
মানুষ অনেক সময় বোতল খায়, খায় না, ট্যাবলেট খায় ঘুমানোর জন্য, স্প্রিট খায়, টাইগার খায়, অনেক এরকম বাজে খাবার খায় ঘুমানোর জন্য।
বোতল খায় ঘুমানোর জন্য, স্প্রিট খায়, খায়, অনেক ঘুমানোর জন্য।
allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, আসলে কোনো কিছু খায়া ঘুম হয় না।
বান্দারে,
বান্দা যখন বিছানায় যায় অস্থিরতা লাগে, টেনশন লাগে, ঘুম আসে না, সারাদিনের সব চিন্তা কখন আসে?
অস্থিরতা লাগে, টেনশন লাগে, ঘুম আসে না, সারাদিনের সব চিন্তা কখন আসে?
বিছানায় গেলে আসে।
বিছানায় গেলে আসে।
এই যে বিছানায় যাওয়ার পরে আপনি টেনশন করেন, ঘুম আসছে না, allah রব্বুল আলামিন জান্নাত থেকে ফেরেশতা পাঠায় দেয়, এ ফেরেশতারা যাও, বেহেশতের মধ্য থেকে দিয়া এই জান্নাতের সেন্টটা আমার বান্দার নাকের কাছে লাগায় দাও।
ঘুম আসছে না। যাও, বেহেশতের মধ্য থেকে দিয়া এই জান্নাতের সেন্টটা আমার নাকের কাছে লাগায় দাও।
যখন এই বেহেশতের সেন্টটা এসে আপনার নাকে লাগে, ঔষধ লাগে না, বোতল লাগে না, ট্যাবলেট লাগে না, অটোমেটিক ঘুম দিয়ে দেয় আমার allah.
যখন এই আপনার নাকে লাগে, ঔষধ লাগে না, ট্যাবলেট লাগে না, অটোমেটিক ঘুম দিয়ে দেয়।
জোরে বল আল্লাহু আকবার। এই বাচ্চাটা তখন থেকে নষ্টের প্ল্যান শুরু হলো আপনার।
শুরু হলো আপনার।
এবার ক্লাস ফাইভে পড়ে, বই চলে না না চলে, পড়ুক না পড়ুক মোবাইল লাগে।
এবার ক্লাস ফাইভে পড়ে, মোবাইল লাগে।
মিথ্যা বললাম?
মিথ্যা বললাম, একটু চিন্তা করে,
একটু চিন্তা করেন, এই মোবাইলটা যে পরিমাণ ক্ষতি আপনার কাছে আছে, উপকার যা হয় হিসাব মিলে দেখেন ক্ষতি, আরো জোরে বলেন ক্ষতি বেশি।
আপনার কাছে আছে ক্ষতি, আরো জোরে বলেন ক্ষতি বেশি থাকে।
থাকে ঘরত, ফোন দিলে কয় মুই ঢাকাত,
দিলে কয় মুই ঢাকা,
নাই এরকম allah র ওলি নাই?
এরকম allah র ওলি নাই,
বহু আছে।
বহু আছে।
আমি আপনাকে শুধু বলি, হে allah র গোলাম, হে নবীর উম্মতের দল, জিন্দেগি এভাবে এভাবে পার হয়ে চলে যাচ্ছে, কিন্তু একদিন মরণ আসবেই, মৃত্যু আপনাকে আলিঙ্গন করবে, কোনো সন্দেহ। এই কাপড়গুলি টান দিয়া মার্কিনি কাপড় পরাবে, কোনো সন্দেহ। কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের।
আমি বলছিলাম ওই যে ফিলিস্তিনের মুসলমানরা আজকে বড় নির্যাতিত, খাবার নাই। কয়েকদিন আগে বিবিসি নিউজ দেখেছি, ওই যে রাস্তার মনে মনে একগুলি জঙ্গলের গাছ হয়, বড় বড় পাতা, লম্বা এরকম ডাল, কিন্তু গাছগুলি বড় নরম আছে না?
নিউজ দেখেছি, মরে মরে বড় বড় পাতা, গাছগুলি বড় নরম আছে না, এই ডালগুলি
এই পাতাগুলি, এই ডালগুলি তারা গরম পানিতে জাল করে সেগুলি খায়, তাদের জীবন বাঁচাচ্ছে।
জাল করে তাদের জীবন বাঁচাচ্ছে।
তাদের চেয়ে আমরা ভালো নাই?
তাদের চেয়ে আমরা ভালো নাই।
ছোট্ট একটা বাচ্চা দেখছি জানালার কাছে বাবার আওয়াজ মনে করে দৌড় দিছে বাবাকে দেখার জন্য।
ছোট্ট একটা বাচ্চা দেখছি জানালার কাছে বাবাকে দেখার জন্য, অমনি পিছন দিক থেকে
অমনি পিছন দিক থেকে একটা গুলি এসে তার পিঠে লেগে ওইখানে মরে লাশ হয়ে গেছে।
ওইখানে মরে লাশ হয়ে গেছে।
কি মনে হয় বলেন?
কি মনে হয় বলেন,
তাদের চেয়ে কি আপনি ভালো নাই?
আপনি ভালো নাই?
তাদের চেয়ে কি আমি ভালো নাই?
আপনি ভালো নাই?
এখন পর্যন্ত allah আপনাকে যে সুযোগ দিয়েছে,
সুযোগ দিয়েছে,
আপনি যদি এটা ব্যবহার না করেন, allah র কাছে ফিরে না আসেন, দুঃখ লাগে, কষ্ট হয়।
ফিরে না আসেন, কষ্ট হয়।
দেখেন জুমার দিনে মসজিদে জায়গা হয় না, বারান্দাও জায়গা হয় না, ভর্তি।
দেখেন জায়গা হয় না, ভর্তি।
ফজরের সময় যান, চার থেকে পাঁচ জন, দশ জনের বেশি কোন মসজিদে খুব কম পাওয়া যায় মুসল্লি।
কোন মসজিদে পাওয়া যায় মুসল্লি।
কষ্ট হলো?
কষ্ট হলো
হে allah র বান্দারা শোনেন, যেই দিন দেখবেন জুমার নামাজের মুসল্লি যেই পরিমাণ হয়েছে, ওই একই পরিমাণ মুসল্লি আবার ফজরে পাবেন।
বান্দারা শোনেন, যেই দিন দেখবেন পরিমাণ হয়েছে,
allah র নবী বলেছে, ওই দিন দেখবা allah র জমিনে allah র দিন কায়েম হয়ে গেছে।
allah র নবী বলেছে,
সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা মানুষ শান্তি খুঁজে পাবে, প্রত্যেকটা ঘরে ঘরে allah রহমতের পরিবেশ তৈরি করে দিয়ে দিবে।
শান্তি খুঁজে পাবে, তৈরি করে দিয়ে দিবে।
এখন ওই যে ফিলিস্তিনের অবস্থা, আপনাদের কি মনে হয় মসজিদুল আকসা তারা দখল করতে পারবে?
ফিলিস্তিনের অবস্থা আপনাদের কি মনে হয় দখল করতে পারবে?
কি মনে হয় ভাই বলেন তো? যুবক যারা আছেন, যারা একটু টেলিভিশন, বিভিন্ন টক শো, সোশ্যাল মিডিয়া দেখেন, কি মনে হয়?
বিভিন্ন দেখেন, কি মনে হয়?
জীবনও পারবে না। এটা হাদিস, allah র নবী বলেছে, যে করে হোক, যে মূল্যই হোক, মসজিদুল আকসা মুসলমানদের আছে, মুসলমানদের থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে।
allah র নবী বলেছে মসজিদুল আকসা মুসলমানদের আছে, মুসলমানদের পর্যন্ত থাকবে,
যত কিছুই হোক, যাই হোক, মুসলমানদের কাছ থেকে এটা তারা দখল করে নিতে পারবে না, পারবে না, এটাই সত্য।
করে নিতে পারবে না, এটাই সত্য।
বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
ছোট্ট একটা কথা বলেই দোয়া করবো ইনশাআল্লাহ।
করবো ইনশাআল্লাহ।
ইয়ামিনের
ইয়ামিনের
দেশের নাজরান নামক একটি জায়গা ছিল, একজন বাদশা ছিল জালিম, জালিম বাদশা।
বাদশা ছিল জালিম, জালিম বাদশা।
তাফসিরে কাশশাফের মধ্যে তার নাম দেওয়া হয়েছে ইউসুফ জুনাউজ।
তার নাম দেওয়া হয়েছে ইউসুফ জুনাউজ।
এই জালিম স্বৈরাচার বাদশা ক্ষমতা আসার পরে সুন্দর করে দেশ পরিচালনা করে দেশ চালাচ্ছে।
ক্ষমতা আসার পরে করে দেশ চালাচ্ছে।
হঠাৎ তার মাথার মধ্যে একটা শয়তানি চিন্তা আসলো। কি চিন্তা?
শয়তানের চিন্তা আসলো। কি চিন্তা?
কথা কন, শয়তানি চিন্তা কারে কয়?
কথা কন, শয়তানের চিন্তা কারে কয়?
নিজে ভালো থাকবো আর একজনে বাস দিব, এর নাম কি?
বাস দিব, এর নাম কি?
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
কি সেই প্ল্যান?
কি সেই প্ল্যান?
তিনি সংসদ অধিবেশনের মধ্যে আইন পাশ করলেন।
তিনি আইন পাশ করলেন,
এই নাজরানের মধ্যে তৌহিদ, রিসালাত, কালেমার দাওয়াত রাষ্ট্রীয়ভাবে নিষেধ।
কালেমার দাওয়াত রাষ্ট্রীয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন। রাষ্ট্রীয়ভাবে কালেমার দাওয়াত দেওয়া কি নিষিদ্ধ?
দাওয়াত দেওয়া কি?
যদি কেউ দেয় মৃত্যুদণ্ড আইন তার পাশ করা হলো।
যদি কেউ দেয় পাশ করা হলো।
কি আইন?
কি আইন?
কি আইন পাশ করলো?
কি আইন পাশ করলো?
মৃত্যুদণ্ড পাশ করলো। তার মানে কি গলায়?
তার মানে কি গলায়?
এটা আপনারা বলেন তো, ষড়যন্ত্র যতই করুক সব ষড়যন্ত্র ধ্বংস হবে, সব ধূলিসাৎ হয়ে মিশে যাবে, কিন্তু কে থাকবে?
আপনারা বলেন, ধ্বংস হবে, হয়ে মিশে যাবে, কিন্তু কে থাকবে?
জোরে বলেন, আর একটা জোরে আওয়াজ দেন না, ঘুম ভাঙে নাই, দিক দেখে নাই যে ভাই, ও ভাই,
জোরে বলেন, আর একটা জোরে। দেখেন এই যে ভাই, ও ভাই,
কে থাকবে?
কে থাকবে?
আপনি থাকবো, আপনি থাকবেন, আমি থাকবো, কেউ থাকবে না, কেউ থাকবে না।
আপনি থাকবো, আপনি থাকবেন, আমি থাকবো, কেউ থাকবে না, কেউ থাকবে না, কিন্তু কে থাকবে?
কিন্তু কে থাকবে? তার সাথে পাল্লা দেওয়া যায় না, তাহলে ঘাড়ে কাল্লা থাকে না।
ঘরে কাল্লা থাকে না।
যারাই পর্যন্ত তার সাথে পাল্লা দিছে প্রত্যেকের কাল্লা allah ভেঙে দিয়েছে।
allah ভেঙে দিয়েছে।